হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা অনেকের জন্যই গুরুত্বপূর্ণ হতে পারে, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে একটু আমার কথাগুলো শোনেন। বাংলাদেশে হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত প্রায় সোয়া কোটি মানুষ, মানে সংখ্যাটা কিন্তু অনেক। আমি যদি পার্সেন্টেজের হিসাব করি, আমি যদি ভুল না করি তাহলে এই পার্সেন্টেজে প্রায় পাঁচ পার্সেন্টের উপরে হবে, পাঁচ পার্সেন্টের উপরে। তো এই অনেক বড় একটা জনগোষ্ঠী কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। আমরা হয়তো অনেকে জানিও না যে আমরা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত কিনা, অনেকে ভ্যাকসিন নেওয়া নাই। তো অনেক সময় যখন আমরা ব্লাড দিতে ব্লাড দিতে যাই, সেই সময় ব্লাড দেওয়ার সময় আমরা কিন্তু ব্যাপারটা তখন অনেক সময় ধরা পড়ে যে আমি আসলে হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। তো হেপাটাইটিস বি ভাইরাসের যে ট্রিটমেন্ট, চিকিৎসা, চিকিৎসাটা কিন্তু ওষুধ কিন্তু অনেক ব্যয়বহুল। যাদের আর্থিকভাবে যারা সচ্ছল না, প্রান্তিক জনগোষ্ঠীর যে মানুষ আছে তাদের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে এটা একটা বড় অনেক বোঝা হয়ে যায় এই চিকিৎসার ব্যাপারটা। গভর্নমেন্টের থেকে এখন পর্যন্ত সরকারিভাবে বিনামূল্যে কোনো ওষুধপত্র কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসে যারা আক্রান্ত তাদেরকে দেওয়া হয় না। তো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মানে সাবেক পিজি হাসপাতালের ডক্টর মোস্তাক আহমেদ কাজল, লিভার বিশেষজ্ঞ, গবেষক, তো উনি একটা মহৎ উদ্যোগ নিছে। আমি মহৎ বলবো এই কারণেই যে সব ডাক্তারের ক্ষেত্রে সব ডাক্তার যারা আছে, যারা প্রফেসর, যারা বড় বড় বিভিন্ন ট্রিটমেন্টের যে বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা তো অত বুঝি না, যারা বড় বড় ডাক্তার আছে, যারা গবেষক আছে, এরা কিন্তু সবসময় সবাই কিন্তু পাবলিকের জন্য নিবেদিত প্রাণ না, আপনারা সবাই জানেন। তো উনি, আমি যার কথা বলতেছি, উনি একটা মহৎ উদ্যোগ নিছে। স্যারের উদ্যোগ হলো যে এই যে সোয়া কোটি মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, এরা যদি এর মধ্যে থেকে যদি অ্যাটলিস্ট অন্ততপক্ষে দশ লাখ মানুষও যে কোনো একটা প্ল্যাটফর্মে আসে, আসার পরে তারা যদি কোনো দাবি উত্থাপন করে, তাহলে স্যারের বক্তব্য অনুযায়ী এই ট্রিটমেন্টের চিকিৎসার ওষুধ বিনামূল্যে পরবর্তীতে হয়তো সরবরাহ করা সম্ভব হবে। তো স্যারের জন্য একটা মহৎ উদ্যোগ নিছে। উদ্যোগটা হলো যারা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত আছে তারা তাদেরকে তাদের জন্য তাদের একটা ডাটা সেন্ট্রালি সে কালেক্ট করতেছে। তো আমার আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে সে লিঙ্কটা দিয়ে দেব। আপনারা যারা হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত আছেন তারা লিঙ্কে গিয়ে তাদের ইনফরমেশনগুলো সেইখানে দিয়ে দিবেন। আপনার হয়তো বিনামূল্যে ওষুধ নাও লাগতে পারে, কিন্তু আপনি যদি এই মহৎ উদ্যোগের সাথে অংশগ্রহণ করেন, মানে সম্পৃক্ত হন, আপনার ইনফরমেশনগুলো যদি আপনি সেইখানে দেন, তাতে কিন্তু আপনার উসিলায় অন্য মানুষ কিন্তু যাদের সামর্থ্য নাই তারা কিন্তু উপকৃত হতে পারে।
তো আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে গিয়ে দয়া করে ইনফরমেশনগুলো পূরণ করবেন। একদম সিম্পল, নাম, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার চালু মোবাইল নাম্বারটা দিবেন, ইনফরমেশনগুলো দিয়ে ফিল আপ করবেন। আপনি যদি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত নাও হন, আপনার পরিচিত যদি কেউ এরকম থাকে যে আক্রান্ত, তাকে আপনি বলবেন যে এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য, সে যেন তার ইনফরমেশনগুলো অন্ততপক্ষে এখানে দিয়ে দেয়। এতে করে আমি আশা করি যে আমাদের যারা দরিদ্র যারা মানুষ আছে তারা নিঃসন্দেহে সবাই যদি একটা প্ল্যাটফর্মে একসাথে আবেদন করে, কোনো দাবি দাওয়া উত্থাপন করে, তাহলে নিঃসন্দেহে সবাই উপকৃত হবে। আর ব্যক্তিগতভাবে আমি স্যারকে, স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই, স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আর স্যার এরকম একটা উদ্যোগ নিয়েছে, এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।